ইসলামী ব্যাংকের খাতুনগঞ্জ শাখা থেকে নেওয়া দশ হাজার দুশো আশি কোটি টাকা ঋণ খেলাপির দায়ে এস আলম গ্রুপের সম্পত্তি, শেয়ার ও ব্যাংক হিসাব ক্রোকের নির্দেশ দিয়েছে অর্থঋণ আদালত। দুই জুলাই অর্থঋণ আদালত এক এর বিচারক মোহাম্মদ হেলাল উদ্দিন এই আদেশ দেন। আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ এরশাদ the business স্ট্যান্ডার্ডকে এই তথ্য নিশ্চিত করেছেন। আদালতের নির্দেশে ঢাকার মতিঝিলে অবস্থিত একটি চারতলা বাণিজ্যিক ভবন সহ মোট পাঁচ কাঠা জমি ক্রোক করা হয়েছে। এটি এস আলম ভেজিটেবল অয়েল লিমিটেডের চেয়ারম্যান ফারজানা পারভিনের মালিকানাধীন, যিনি দু হাজার তেইশ সালের তেরো আগস্ট সম্পত্তিটি অর্জন করেন। এছাড়া এস এস পাওয়ার লিমিটেডের আটান্ন কোটি টাকার বেশি মূল্যের শেয়ার, সোনালী কার্গো লজিস্টিক্স লিমিটেডের একশো সতেরো কোটি পঁচাত্তর লাখ টাকার শেয়ার এবং চট্টগ্রামের বাঁশখালীর গড্ডামারা ও আলোকডিয়া মৌজার একত্রিশ হাজার দুশো বান্ন ডেসিমেল জমি, স্থাপনা, যন্ত্রপাতি, কাঁচামাল সহ অন্যান্য সম্পত্তিও ক্রোকের আওতায় আনা হয়েছে। মামলার নথি অনুযায়ী এসব সম্পত্তির মালিক এস আলম গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান S Alam cement, S Alam vegetable oil ও সোনালী কার্গো লজিস্টিক লিমিটেড। এছাড়া গুলশান সার্কেল এক শাখার একটি ব্যাংকে থাকা এস এস পাওয়ার লিমিটেডের তিনটি এমএসএনডি হিসাবও ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। হিসাব তিনটিতে মোট একশো আটত্রিশ কোটি চব্বিশ লাখ টাকা জমা রয়েছে। গত বাইশ জুন ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ শাখা থেকে এই বিষয়ে অর্থঋণ আদালতে মামলা করা হয়।